JH Tech Story চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছি এবং সুস্থ আছি। ভিউয়ার্স, আপনারা যারা আমাকে দেখছেন তাদের মধ্যে অনেকেই আছেন ট্রেনের টিকিট ঠিকমতো কাটতে পারেন, আবার অনেকেই আছেন যারা ট্রেনের টিকিট ঠিকমতো কাটতে পারেন না বা টিকিট কাটতে গেলে বিভিন্ন রকমের কনফিউশনের সৃষ্টি হয়ে থাকে। যারা ট্রেনের টিকিট ঠিকমতো কাটতে পারেন তারা চাইলে আমাকে স্কিপ করতে পারেন, অর্থাৎ এই ভিডিওটা স্কিপ করতে পারেন। কিন্তু যারা ট্রেনের টিকিট কাটতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন তারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে 2024 সালে এসে নতুন নিয়মে ট্রেনের টিকিট কাটতে আপনার আর কোনো প্রবলেম হবে না। আশা করি আপনি ঠিকমতো টিকিট কাটতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল ভিডিওতে। বাংলাদেশের ট্রেনের টিকিট কাটার জন্য মোট তিনটা ওয়ে অবলম্বন করা হয়ে থাকে। প্রথমটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ের অফিসিয়াল যে অ্যাপস রয়েছে রেল সেবা, সেই অ্যাপসের সাহায্যে ট্রেনের টিকিট কাটা যায়। দ্বিতীয়ত বাংলাদেশ রেলওয়ের যে টিকিটিং ওয়েবসাইট রয়েছে eticket.railwaygov.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে ট্রেনের টিকিট কাটা যায়। এবং থার্ডলি আরেকটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে railapp.railwaygov.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে ট্রেনের টিকিট কাটা যায়। তার মধ্যে আমরা সচরাচর সবাই রেলের যে অ্যাপস রয়েছে সেই অ্যাপস ব্যবহার করে ট্রেনের টিকিট কেটে থাকি। কিন্তু আমি আপনাদেরকে আজকে নতুন একটা ওয়ে দিব, অর্থাৎ থার্ড যে ওয়েবসাইটটা বললাম সেই ওয়েবসাইটের মাধ্যমে ট্রেনের টিকিট কাটার শিখিয়ে দিব। এটা শেখানোর কারণ হচ্ছে অন্য অন্য সময় দেখা যায় eticket.railwaygov.bd এই ওয়েবসাইটটা অনেক ব্যস্ত থাকে অথবা অ্যাপসও বিভিন্ন সময় ব্যস্ত থাকে, কিন্তু থার্ড যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা মোটামুটি ফ্রি থাকে এবং খুব সহজে এই ওয়েবসাইটের মাধ্যমে ট্রেনের টিকিটটা কাটা যায়। তো এই ট্রেনের টিকিট কাটার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল নাম্বার এবং এনআইডি কার্ড ব্যবহার করে eticket.railwaygov.bd এই ওয়েবসাইটের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে ফেলবেন। দেন প্র্যাকটিক্যালি ট্রেনের টিকিট কাটার জন্য আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি, সবাই আমার মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন। সরাসরি আমার মোবাইল থেকে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। দেন এখানে গিয়ে লিখব, সার্চ বার বা অ্যাড্রেস বারে গিয়ে আমি লিখব railapp.railwaygov.bd। Just এই ওয়েবসাইটে আমি চলে যাব। দেখুন এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এখানে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার দিয়ে আমি এই ওয়েবসাইটে লগ ইন করে নিলাম। দেন এখানে যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলো ঠিকঠাক মতো আপনাকে ফিল আপ করতে হবে। ফার্স্ট দেখুন লেখা রয়েছে ফ্রম, তার মানে হচ্ছে যে স্টেশন থেকে আপনি যাত্রা শুরু করবেন। ধরুন আমি ঢাকার বিমানবন্দর থেকে যাত্রা শুরু করব। সো আমি এখানে বিমানবন্দর লিখে সার্চ করলাম, সাথে সাথে দেখুন বিমানবন্দর চলে এসেছে। জাস্ট এখানে আমি একটা ক্লিক করলাম। বিমানবন্দর থেকে আমি রাজশাহীতে যাব। সো এখানে দেখুন টু লেখা রয়েছে, এখানে সিলেক্ট স্টেশনে ক্লিক করে আমি RAJ পুরোটা না লিখলেও চলবে, প্রথম দুই তিনটা অক্ষর লিখলে কিন্তু আপনার ডেস্টিনেশন পয়েন্টটা চলে আসবে। সো আমি RAJ লেখার সাথে সাথে দেখুন রাজবাড়ি, রাজশাহী, রাজশাহী কোর্ট চলে এসেছে। আমার ডেস্টিনেশন রাজশাহী, সো আমি এখানে রাজশাহী সিলেক্ট করে নিলাম।
এরপরে ক্লাস, কোন ধরনের ক্লাসে আমি যাত্রা করতে চাই বা কোন ধরনের সিট আমি পছন্দ করি সেই ধরনের সিট এখান থেকে সিলেক্ট করতে হবে। সো আমি ক্লাসের উপর একটা প্রেস করলাম। দেন এখানে দেখুন অনেকগুলো ক্লাসিফিকেশান চলে এসেছে। এখান থেকে আমি শোভন চেয়ার, গরিবের যে চেয়ারটা রয়েছে সেটা আমি শোভন চেয়ারটা সিলেক্ট করে দিলাম। এরপর জার্নি ডেট, যে ডেটে আমি যাত্রা করব বা আপনি যাত্রা করবেন সেই ডেটটা এখান থেকে সিলেক্ট করতে হবে। দেখুন এখানে টাচ করার সাথে সাথেই ডেটগুলো কিন্তু চলে এসেছে। আর একটা কথা, আপনি চাইলে কিন্তু 10 দিন আগে ট্রেনের টিকিট কাটতে পারবেন। তো আমি এখন এখানে শনিবারের টিকিটটা আমি চাচ্ছিলাম, সামনে শনিবার। সো শনিবার হচ্ছে 17 তারিখ, হ্যাঁ 17 তারিখ আমি সিলেক্ট করে দিলাম, 17 ফেব্রুয়ারি 2024 এই ডেটটা আমি সিলেক্ট করে দিলাম। এখন আমি এখানে সার্চ করব। সার্চ করলে ওই দিনের যতগুলো ট্রেন রয়েছে ঢাকা থেকে রাজশাহী সবগুলো ট্রেনের এখানে কিন্তু শিডিউল থাকবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ধূমকেতু এক্সপ্রেস বিমানবন্দর থেকে রাজশাহী, এবং এখানে দেখুন কোন ধরনের কয়টা সিট রয়েছে সেগুলো কিন্তু দেখা যায়। যেমন শোভন চেয়ার, এখানে সিট রয়েছে 18টা, ভাড়া 340 টাকা। তারপর দেখুন এসিএস ভাড়া 782 টাকা, এর সাথে সিট সংখ্যা রয়েছে 8টা, এবং স্নিগ্ধাতে ভাড়া হচ্ছে 656 টাকা, আর মোট সিট অ্যাভেলেবল রয়েছে 25টা। যাই হোক, আমি এই সিটটা নেব না কারণ অনেক সকাল, তো এই সিটটা আমি বাদ দিয়ে একটু নিচে বনলতা, বাংলাদেশের রেলওয়ের যতগুলো ট্রেন রয়েছে ভালো ট্রেনগুলোর মধ্যে এটা একটা হচ্ছে বনলতা, মানে ননস্টপ সার্ভিস দিয়ে থাকে। সো এই ট্রেনের আমি একটা টিকিট এখন কেটে আপনাদেরকে দেখাবো। আপনারা যদি চান যে নিচের দিকে এদিকে আরও ট্রেন দেখতে পারবেন, এবং নিচে দেখুন একটা মানে একটু হলুদের মতো হয়ে আছে বা লালচে কালার হয়ে আছে, এবং এখানে শূন্য রয়েছে এসি বাথ, তার মানে এইখানে কোনো টিকিট কিন্তু নাই, ঠিক আছে। টিকিট থাকলে এটা কিন্তু সবুজ হয়ে থাকবে, আর টিকিট যদি না থাকে তাহলে কিন্তু এটা মানে এরকমভাবে মৃত বা মরা অবস্থায় থাকবে। যাই হোক, আমি বনলতা ট্রেনের একটা টিকিট কাটবো, তার জন্য আমি আবার বনলতাতে চলে যাচ্ছি। বনলতায় দেখুন 17 ফেব্রুয়ারি 1টা 58 মিনিটে ট্রেন হচ্ছে এয়ারপোর্ট স্টেশন থেকে। ওকে, আমি এখান থেকে একটা ট্রেনের টিকিট আমি নেব। সো আমি এখানে চলে যাচ্ছি বুক নাও, এই বুক নাওয়ের উপরে ক্লিক করে দিলাম। দেন এইখানে দেখুন অনেকগুলো বগি সিলেক্ট করা রয়েছে। এখানে যে বগিগুলো আছে এখানে হলুদ কালার দিয়ে মার্ক করা আছে, এখানে কিন্তু কোনো সিট নাই। যেখানে সাদা অবস্থায় আছে সেখানে কিন্তু কেবল সিট রয়েছে। যেমন ঠ, দেখুন ঠ বগিতে কিন্তু সিট রয়েছে, মানে এই সিটগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে, যেগুলো সাদা অবস্থায় আছে কেবল সেগুলো। দেন এই পাশে আমরা যদি আরও বগিতে যাই, ড বগিতে যাই, দেখুন এখানেও কিন্তু কিছু সিট অ্যাভেলেবল আছে। তো যাই হোক, আমি আমার আগের বগিতে ফিরে যাচ্ছি, ধরুন ঠ বগিতে ফিরে যাচ্ছি। ঠ বগিতে ফিরে গিয়ে আমি আপনাদেরকে দেখানোর সুবিধাতে দুইটা টিকিটের জন্য একটু প্রসেসিংটা দেখাই, তারপর আমি ফাইনালি একটা টিকিট কাটবো। ধরুন এখানে আমি 55, 56 এই দুইটা টিকিট সিলেক্ট করলাম, জাস্ট আঙ্গুল দিয়ে প্রেস করলে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট করার পর আমি কন্টিনিউ পারচেজ এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করলে দেখুন এখানে প্যাসেঞ্জার ওয়ানে মানে যে টিকিট কাটবে তার ইনফরমেশান চলে এসেছে। সেকেন্ডলি, আপনার সহযাত্রী যদি কেউ থেকে থাকে তার নামটা কিন্তু এখানে ফুল নাম দিতে হবে এবং যদি পারেন তার ন্যাশনাল আইডি কার্ডের নাম অনুযায়ী দিবেন, তাহলে আপনার আর কোনো ঝামেলা থাকবে না। ঠিক অনুরূপভাবে আপনি যদি চারজন একসাথে ভ্রমণ করেন, আপনারা চারজন একসাথে ভ্রমণ করলে কিন্তু চারজনের নাম কিন্তু এভাবে ক্রমান্বয়ে দিতে হবে। প্যাসেঞ্জার ওয়ানে আপনি থাকবেন, প্যাসেঞ্জার টুতে আরেকজন থাকবে, প্যাসেঞ্জার থ্রিতে আরেকজন থাকবে, প্যাসেঞ্জার ফোরে কিন্তু আরেকজন থাকবে। তো যাই হোক, এইভাবে আপনি যখন নাম দিবেন, নাম দেওয়ার পর জাস্ট এখানে পারচেসে ক্লিক করতে হবে। আমি আবারও একটু ব্যাক করব, কারণ হচ্ছে যে আমি আসলে টিকিটটা নিব একটা। সো এখান থেকে আমি যেহেতু শীতকাল পড়ছে, হালকা হালকা শীত আছে, তো আমি চাচ্ছিলাম যে জানালার পাশে না নিতে, কিন্তু আমার জানালার পাশে সিট ছাড়াও ভালো লাগে না আর কি। সো আমি জানালার পাশের সিটটাই আমি সিলেক্ট করলাম, 56 নম্বর সিট। আর এই সিটটা আমি দেখুন এখান থেকে ক্যান্সেল করে দিলাম, মানে ডিসিলেক্ট করে দিলাম। ওকে, 656 নম্বর তাহলে আমার সিট হবে। দেন আমি এখান থেকে কন্টিনিউ পারচেসে চলে গেলাম। যেহেতু আমি যাত্রী একজন আছি, সো এখানে আর নাম টাম লেখার কোনো প্রয়োজন পড়বে না। দেন এখান থেকে চলে যাচ্ছি আমরা কন্টিনিউ পারচেসে বা প্রসিড, এই অপশানটাতে আমরা ক্লিক করে দিলাম। এখন এখানে আমার ডিটেলসটা আপনি খুব ভালোভাবে খেয়াল করবেন যে বিমানবন্দর স্টেশন থেকে 17ই ফেব্রুয়ারি 1টা 58 মিনিটের ট্রেন রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং রাজশাহীতে পৌঁছাবে 6টা 5 মিনিটে। এই সমস্ত তথ্য ঠিকঠাক মতো দেখবেন, দেখার পর আপনার পেমেন্টটা সম্পূর্ণ করতে হবে। আপনি কিভাবে ট্রেনের টিকিটটা কাটবেন, অর্থাৎ কিভাবে টাকাটা ট্রেনকে পে করবেন, সেটা আপনাকে ভালোভাবে রাখতে হবে, জানতে হবে এবং সেইখানে আপনার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্সও কিন্তু রাখতে হবে। ধরুন বিকাশ দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন, নগদ দিয়ে পেমেন্ট করতে পারবেন, রকেট, উপায়, ভিসা কার্ড, মাস্টার কার্ড বা ডিবিবিএল এর নেক্সাস পে এর মাধ্যমে আপনি কিন্তু টাকা পেমেন্ট করতে পারবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে বিকাশের মাধ্যমে পেমেন্ট সম্পূর্ণ করা। তার জন্য আমরা বিকাশ সিলেক্ট করব এবং এইখান থেকে দেখুন প্রসিড টু পেমেন্ট, জাস্ট এইখানে কিন্তু একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর কিছুটা সময় লাগবে লিঙ্ক রিডাইরেক্ট হতে। লিঙ্ক রিডাইরেক্ট হয়ে যাওয়ার পর যে ঘরটা আসবে সেই ঘরে আপনার যে মোবাইল নাম্বারটা রয়েছে, অর্থাৎ আপনার যে বিকাশ নাম্বারটা রয়েছে সেই বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। বিকাশ নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। দেন এখানে আমরা কনফার্ম করব। জাস্ট কনফার্মের উপর একবার ক্লিক করলাম। এখন মোবাইলে ভেরিফিকেশান কোড আসবে, যে নাম্বারটা আপনি দিয়েছেন বিকাশে সেই নাম্বারে একটা ভেরিফিকেশান কোড যাবে এবং এই কোডটা এখানে সাবমিট করতে হবে বা দিতে হবে। বিকাশ থেকে আসা ভেরিফিকেশান কোডটা আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি কনফার্ম করব। কনফার্ম করার পর আপনার বিকাশের যে পিন রয়েছে সেই পিনটা এখানে দিতে হবে। সেই পিনটা আমি এখানে দিয়ে দিলাম। দেন এখানে আমি কনফার্ম করব। কনফার্ম করলে বেশ কিছুটা সময় লাগবে, নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে সময়টা খুব বেশিও লাগতে পারে আবার কমও লাগতে পারে, সেটা অবশ্যই 1 মিনিটের বেশি না। দেখুন আমারটা কিন্তু প্রসেসিংয়ে চলছে। প্রসেসিং হয়ে যাওয়ার পর আমার বিকাশ থেকে যে পরিমাণ টাকা অর্থাৎ 395 টাকা কেটে নেবে, 20 টাকা কিন্তু সার্ভিস চার্জ, এই 20 টাকার টিকিটের দাম কিন্তু 20 টাকা কম এসছে।
তো এই 20 টাকা সহ 395 টাকা হলো। অলরেডি দেখুন আমার বিকাশ থেকে টাকাটা কেটে নেওয়া হয়েছে, কিন্তু আমি কিন্তু এখনও টিকিটটা পাইনি। আমার ইন্টারনেটের গতিটা মনে হয় এখন কম। অলরেডি বলতে বলতে কিন্তু আমি ট্রেনের টিকিটটা পেয়ে গিয়েছি। জাস্ট এখন এই জায়গাটাতে আমি এখন দেখুন লেখা আছে ভিউ টিকিট, এইখানে যদি আমি ক্লিক করি তাহলে ট্রেনের টিকিটটা আমি দেখতে পাবো। এবং এই ট্রেনের টিকিটটা যদি আমি ডাউনলোড দিতে চাই, জাস্ট ডাউনলোড টিকিট এইখানে আমি একটা ক্লিক করব। ক্লিক করলেই এই টিকিটটা কিন্তু আমার যে গ্যালারি রয়েছে বা মেমোরি কার্ড রয়েছে সেখানে ডাউনলোড হয়ে গেল এবং এই টিকিট দিয়েই কিন্তু আমি এখন ট্রেন ভ্রমণ করতে পারবো। এখন বাংলাদেশ রেলওয়ের একটা গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে যে এই টিকিট দিয়ে আপনি যখন ভ্রমণ করবে তখন এই টিকিটের সফট কপি থাকলেই হবে, এর জন্য আপনাকে কোনো আর প্রিন্ট কপি লাগবে না, স্টেশন থেকেও প্রিন্ট দিতে হবে না বা কম্পিউটারের দোকান থেকেও প্রিন্ট দিতে হবে না। এক কথায় হার্ড কপির দরকার নাই, জাস্ট আপনার মোবাইলে এই সফট কপিটা থাকলেই আপনি ইজিলি এখন রেল ভ্রমণ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের আয়োজন ছিল এইটুকুই। আশা করি পুরো ভিডিওটা ঠিকমতো বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রবলেম হয়ে থাকে অনুগ্রহ করে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দিব। আশা করি আপনি আরও সহজভাবে ওইখান থেকে বুঝতে পারবেন আমার কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।